অনলাইনে টাকা মেরে দিয়েছে নানান রকম পদ্ধতি অবলম্বন করে, পুলিশে অভিযোগ করলেই টাকা ফেরত। সম্পূর্ণ গাইড থাকছে এই ভিডিওতে। হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, লিগ্যাল টেকনিক্যাল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু বাস্তব, আমাদের আজকের দৈনন্দিন জীবনে যা চলছে, যেভাবে আমরা প্রতি মুহূর্তে নানান রকম সমস্যার শিকার হচ্ছি, তো আজকের ভিডিওটা একদম বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া। প্র্যাকটিক্যালি অনেকেই এইভাবে ঠকেছেন। আপনি কি কখনো শুনেছেন UPI স্ক্যামে টাকা কেটে যাচ্ছে? লোন অ্যাপে টাকা নিয়েছে, আবার ভয় দেখাচ্ছে। অনলাইন কেনাকাটায় টাকা গেছে, পণ্য আসেনি। এইসব সমস্যার ভুক্তভোগী হলে এবার সময় এসেছে আপনি নিজেই FIR করে পুলিশের সাহায্যে আপনার টাকা ফেরত আনতে পারেন। FIR করতে হবে, থানায় যেতে হবে। প্রতারণার ধরন কী জাতীয় প্রতারণা হয়? আজকাল প্রতারণার ধরন আরও ভয়ঙ্কর, মানে মানুষের চিন্তাভাবনার বাইরে ফ্রড হচ্ছে। UPI fraud, আপনার মোবাইলে একটা স্ক্যাম কল আসে, আপনি ভুল করে সেই কল অ্যাটেন্ড করেন, তারা নানান প্রস্তাব প্রলোভন দেখায় এবং আপনি তাদের প্রসিডিংয়ে চলে আসেন এবং ভুল করে নিজের পিনটা দিয়ে দেন, সর্বনাশটি ওখানেই হয়ে যায়। কী সর্বনাশ? যখনই পিন দিলেন সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল। ফেক জব অফার করছে, চাকরির নাম করে 500 থেকে 1000 করে কেটে নেয়। অনলাইন প্রোডাক্ট স্ক্যাম, পণ্য অর্ডার করেছেন, টাকা কেটে গিয়েছে, প্রোডাক্ট আর আসেনি, কী করবেন? লোন অ্যাপ ব্ল্যাকমেল, ছোট লোন দিয়ে পরে ভয় দেখায়, ছবি এডিট করে ছড়ানোর হুমকি দেয়। এই পরিস্থিতিতে অনেকেই চুপ করে যান। মাঝে আর একটা জিনিস দারুণ চলছিল, ডিজিটাল অ্যারেস্ট। পুলিশের পোশাক আশাক পরে আপনাকে ভিডিও কলে বলছে আপনি ডিজিটাল অ্যারেস্ট হয়ে গেছেন, আপনি এই পয়সা পাঠান তো আমরা এখান থেকে এটাকে প্রসিড করে দিচ্ছি। এই সব ভুল ভাল করে প্রচুর মানুষের পয়সা কিন্তু আত্মসাৎ করে নিচ্ছে।
তাহলে এদের বিরুদ্ধে প্রতিবাদ করার উপায় কি? উপায় আছে। পুলিশের কাছে কিভাবে অভিযোগ করবেন? এখন প্রশ্ন, কিভাবে FIR করবেন? ঘটনার বিস্তারিত লিখে রাখুন, স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। ঘটনার বিস্তারিত যা আপনার সাথে ঘটেছে পুরোটা লিখে রাখুন। সময়, তারিখ, কত টাকা, কিভাবে গেল, স্ক্যামারের নম্বর কি, কোন অ্যাপ থেকে হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু লিখে রাখুন। স্টেপ 2, প্রাথমিকভাবে অভিযোগ করুন। আপনি চাইলে অনলাইনে www.cybercrime.gov.in এই ওয়েবসাইটে আপনি অনলাইনে কমপ্লেন করতে পারেন, অভিযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনার থানা বা সাইবার সেলে গিয়ে অভিযোগ করতে পারেন। পুলিশ অভিযোগ নেবে। লিখিত অভিযোগ রাখুন, আমি অমুক তারিখে অমুক মাধ্যমে প্রতারিত হয়েছি, আপনার নাম, বাবার নাম, অ্যাড্রেস, কীভাবে প্রতারিত হয়েছেন তাদেরকে খুলে বলুন, কিচ্ছু লুকাবেন না। লোভে পাপ, পাপে মৃত্যু হয়, কিন্তু চেপে যাওয়াটা আরও বড় অন্যায়। তাতে ওরা সাহস পেয়ে যায় এবং আপনারকে লুট করার পর কনফিডেন্স বেড়ে যায়, আরও অন্যান্য মানুষদের ওরা লোটার নানান রকম ছক বাঁধে। FIR নম্বর নিন, যেটা ভবিষ্যতে ট্র্যাক করতে কাজে লাগবে। পুলিশের কাছে গেছেন, সব খুলে বলেছেন, একটা FIR করেছেন, FIR নম্বরটা অবশ্যই কালেক্ট করবেন। কি হচ্ছে না হচ্ছে ওটা ট্র্যাকিং করতে আপনার কাজে লাগবে। স্টেপ 4, সিভিল, ব্যাংক এবং অ্যাপকে লিখুন। আপনার যে ব্যাংক থেকে টাকাটা ফ্রড হয়েছে, কাস্টমার কেয়ারে তাদেরকে জানান বিস্তারিত। আপনি চাইলে RTI বা কনজিউমার কোর্ট পর্যন্ত যেতে পারেন এই ব্যাপারে। বিশেষ করে প্রোডাক্টের জন্য পয়সা দিয়েছেন, প্রোডাক্ট পাননি, আপনি RTI করতে পারেন, কনজিউমার কোর্টে যেতে পারেন। আইন অনুযায়ী আপনি কিভাবে সুরক্ষিত? অনেকে মনে করেন 5,000 10,000 গেলে এত কষ্ট করে আবার FIR কেন করব, হাজার পাঁচেক টাকা তো গেছে, থাক বাবা, নিজে সাবধান হয়ে যাই, ও পুলিশের ঝামেলায় গিয়ে লাভ নেই। একদম ভুল চিন্তা ভাবনা, কিন্তু এগুলো করবেন না। আপনার সাথে অন্যায় হলে অবশ্যই পুলিশের কাছে যাবেন। কেন করবেন FIR জানেন? কারণ IPC section 420, 419, 66D of IT Act এ অনুযায়ী আপনার অভিযোগে একজন প্রতারক জেল খাটতে পারে।
FIR মাধ্যমে পুলিশের হাত শক্ত করুন। আপনি যদি কমপ্লেন না করেন পুলিশ কেন স্টেপ নেবে? পুলিশের অনেক কাজ আছে। আপনি কমপ্লেন করলে তবে ওরা স্টেপ নেবে এবং পুলিশের হাত শক্ত করুন। তারা ব্যাংকে ফান্ড ব্লক করতে বলতে পারে যে আমার অধিবাসীর এই কমপ্লেন পড়েছে, আপনারা যে অ্যাকাউন্টে টাকাটা গেছে অ্যাকাউন্টে টাকাটা ব্লক করুন। টাকাটা ব্লক করে আপনি অনেক সময় টাকাটা রিফান্ডও হয়ে যায়। তারপর ধরুন কোর্ট ডিরেকশান দিলে অ্যাপ বা ওয়ালেট থেকে রিফান্ড পাওয়া যায়। আপনি একজন সচেতন নাগরিক হিসেবে FIR না করলে অপরাধী রেহাই পেয়ে যায়। অপরাধী হলো মেরে দিয়েছি, ও আর যায়নি, মজা। হ্যাঁ, একজন নাগরিকের টাকা ফেরানো আজ সরকারের অগ্রাধিকার। এটাকে ব্যবহার করুন, কাজে লাগান। আজকের আইন 10 বছর আগের আইন প্রসিডিংয়ের মধ্যে কিন্তু অনেক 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 ডিফারেন্স। আজকের কোর্ট কিন্তু অনেক ফাস্ট। তাই ভরসা রাখুন, FIR করুন, কনজিউমার কোর্টে মামলা ফাইল করুন। আপনি একজন সচেতন নাগরিক হিসেবে FIR না করলে অপরাধী রেহাই পেয়ে যাবে। একজন নাগরিকের টাকা ফেরানো আর সরকারের অগ্রাধিকার, কিন্তু গভর্নমেন্ট কিন্তু আপনাকে প্রায়োরিটি দেবে। পারলে একজন আইনজীবীর পরামর্শ নিন কীভাবে কী করবেন। যারা এই জাতীয় কাজ করে তারা জানেন। আমি একজন আইনজীবী হিসেবে নিচের 5টি টিপস সবসময় দিই, আজকে আপনাদের দিচ্ছি। প্রতারণা ঘটার সাথে সাথেই লিখিত প্রমাণ জড়ো করুন, স্ক্রিনশট নিন, ভিডিও অডিও, এখন ভিডিও স্ক্রিনশটও নেওয়া যায়, যদি পারেন তো নিয়ে রাখবেন। কী কথাবার্তা হয়েছে তার রেকর্ডিংস। তাড়াহুড়ো না করে শান্তভাবে পুলিশের সাহায্য নিন। থানায় গিয়ে হইচই করবেন না, শান্তভাবে যান, কারণ তারাও কাজ করছে, তারাও প্রসিডিংয়ে আছে। শান্তভাবে যান, পুলিশকে জানান বিষয়টা। যদি FIR না নেয় তাহলে এসপি বা ডিসিপির কাছে লিখিত অভিযোগ দায়ের করুন। থানায় গেছেন, কমপ্লেন দিতে চেয়েছেন, থানা কমপ্লেন অ্যাকসেপ্ট করেনি, ঠিক আছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অফিসে যান, এসপি সাহেবের কাছে আপনি অ্যাপিল করুন যে আমি অমুক থানায় গেছিলাম, আমার FIRটা নেয়নি স্যার, এই এই আমার সাথে হয়েছে, আপনি কাইন্ডলি একটু দেখুন। ডিসিপির কাছে যান, ডেপুটি কমিশনার অফ পুলিশের কাছে যান, লিখিত আবেদন দিন। সাইবার সেলে গিয়ে নিয়মিত ফলো আপ করুন। FIR number থাকলে ওটা তো অনলাইনে ট্র্যাক করতে পারবেন, মাঝে মধ্যে সাইবার সেলে ফলো আপও করতে হয়। ব্যাংক বা অ্যাপকে আইনি নোটিশ পাঠাতে দ্বিধা করবেন না।
আচ্ছা, আপনি বেরোন, আমি খাবার দিতে।
বুঝতে পেরেছেন? আপনার ব্যাংক বা আপনার অ্যাপ যাই আছে তাদেরকে আইনি নোটিশ পাঠাতে দ্বিধাবোধ করবেন না, FIR করতে ভয় পাবেন না। আপনি অপরাধী নন, আপনি ভুক্তভোগী, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনার সাথে স্ক্যাম হয়েছে, আপনি কিন্তু অপরাধী নন, আপনি এখানে ভিকটিম, আপনি ভুক্তভোগী। অতএব ভয় পাবেন না, নির্বিঘ্নে যাবেন, মাথা উঁচু করে যাবেন, মনে সাহস নিয়ে যাবেন। দেখুন, এইবার আমি বলবো দুটো কেস স্টাডি, নাম করব না এখানে মিডিয়াতে। একজন ব্যক্তি ৮,৫০০ টাকা হারিয়েছিলেন পেটিএম ওয়ালেট থেকে। উনি FIR করেন, ১০ দিনের মধ্যে পুলিশ কিন্তু ব্যাংকের সাহায্যে টাকাটা ব্লক করিয়ে ফেরত করে দেয়। কারণ বাস্তব কথা। একজন মহিলা লোন অ্যাপে ৩,০০০ নিয়েছিলেন, পরে কি করে জানেন এই ধরনের ক্রিমিনালসরা? পরে তাকে নগ্ন ছবির ভয় দেখানো হয়। FIR করার পরে ৩ জন গ্রেপ্তার হয় এবং পুরো প্রেশার বন্ধ হয়ে যায়। ওনাকে ব্ল্যাকমেল করে একদম প্রেশারাইজড, মেন্টালি প্রেশারাইজড করে দিয়েছিল। এসব রিয়েল ঘটনা। একটু এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, FIR করুন আপনার সাথে যদি এই ঘটনা ঘটে থাকে। বন্ধুরা, প্রতারণার বিরুদ্ধে আইনি পথে হাঁটুন। আপনারা আমার ভিডিও দেখছেন, আমার সাবস্ক্রাইবার, ভারতবর্ষের আপনারা ল অ্যাবাইডিং পিপলস, যারা এই ভিডিও দেখছেন অবশ্যই পুলিশের কাছে যাবেন, আইনি সহায়তা আর আপনার সচেতনতা, এই তিনটে মিললে টাকা ফেরানো সম্ভব। আপনি যদি স্টেপ নেন টাকা ফেরানো সম্ভব, যদি স্টেপই না নেন, বাড়িতে বসে থাকেন, ঘরে বসে বসে কিছু হবে না, কাস্টমার কেয়ারে জানিয়ে রেখে বসে থাকলেন, কিচ্ছু হবে না। যদি এই ভিডিও ভালো লাগে, কারো উপকারে আসে, তাহলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। আপনার কি অভিজ্ঞতা, যদি কোনো অভিজ্ঞতা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আগামী ভিডিওতে অবশ্যই জানাবো। আর একটা ডিসক্লেমারও আমি দিয়ে দিই, আমি এই ভিডিওগুলো তথ্যভিত্তিক বানাই। এই ভিডিওগুলো আপনাদের কে আইনি ব্যবস্থার সাথে পরিচয় করানোর জন্য বানাই, আপনারা যাতে সহজ সরল ভাষায় আইনটাকে বুঝতে পারেন। এখানে আমার আইনি ব্যবসার প্রচার আমি করি না, এন্টারটেনও করি না। তো যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করব আগামী ভিডিওতে আপনার কমেন্টের আনসার দিতে। সাবস্ক্রাইব করুন, নিয়মিত এই ধরনের আইনি সহায়তা আমি দিয়ে থাকি। আমার ফেসবুক পেজেও ফলো করুন, অ্যাডভোকেট অতনু কুমার নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখানে ফলো করুন। ওখানেও আমি অনেক কিছু লেখালেখি করি, লিখিত দিই টুকটাক। হ্যাঁ, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।
বেশি বড় ভিডিও তো আমি বানাই না। এখন আজকে এই পর্যন্তই আমি আমার ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীরাম, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।